মিশরের পিরামিড রহস্য, ইতিহাস ও স্থাপত্যের এক অসাধারণ মেলবন্ধন। মিশরের বালিয়াড়িতে অবস্থিত বিশাল ত্রিভুজাকার স্থাপত্য নিদর্শনগুলি, মিশরীয় পিরামিড, বিশ্বের সবচেয়ে বিখ্যাত এবং রহস্যময় নির্মাত্মক অসাধারণত্বগুলির মধ্যে একটি। প্রায় 4500 বছর আগে নির্মিত, এই স্মৃতিস্তম্ভগুলি ফ্যারাওদের সমাধি হিসেবে নির্মিত হয়েছিল এবং তাদের নির্মাণ, উদ্দেশ্য এবং ভেতরের বিষয়বস্তু রহস্যে ভরা। মিশরীয় পিরামিড নির্মাণের স্বর্ণযুগ ছিল প্রাচীন মিশরীয় সভ্যতার চতুর্থ রাজবংশ। প্রথম বড় পিরামিডটি স্নোফ্রুর নির্মিত হয়েছিল। সবচেয়ে বিখ্যাত পিরামিডগুলি গিজার মালভূমিতে অবস্থিত, যার মধ্যে রয়েছে খুফু, চেওপস, খাফরে, চেফরেন এবং মেনকাউর, মাইসারিনাস এর পিরামিড। প্রতিটি পিরামিড নির্মাণে কয়েক দশক এবং হাজার হাজার শ্রমিকের প্রয়োজন ছিল। ফ্যারাওদের মৃতদেহ পিরামিডের গভীরের গোপন চেম্বারে রাখা হয়েছিল, যা লুটারদের হাত থেকে রক্ষা করার জন্য জটিল ফাঁদ দ্বারা সুরক্ষিত ছিল। মিশরীয় পিরামিড তাদের ভিসালা আকার, নিখুঁত সমন্বয় এবং জ্যামিতিক নির্ভুলতার জন্য বিস্ময়কর। চুনাপাথরের বিশাল ব্লক দিয়ে নির্মিত, পিরামিডগুলি একটি চুনাপাথরের ভিত্তির উপর স্থাপিত। পিরামিডের বাহরি সতহ মসৃণ ছিল এবং সূর্যের আলো প্রতিফলিত করার জন্য চুনাপাথরের স্তরে আবৃত ছিল। অভ্যন্তরীণ চেম্বার এবং প্যাসাজওয়েগুলি জটিল নকশা এবং চিত্রকর্ম দ্বারা সজ্জিত ছিল। মিশরীয় পিরামিড নির্মাণের পদ্ধতি এখনও রহস্যের আবরণে ঢাকা। কিভাবে এত বড় পাথরের ব্লক স্থাপন করা হয়েছিল তা স্পষ্ট নয়। কিছু তত্ত্ব অনুমান করে যে শ্রমিকরা র্যাম্প, লিভার এবং রোলার ব্যবহার করেছিল, অন্যরা আরও উন্নত প্রযুক্তি ব্যবহারের পরামর্শ দেয়। রহস্য আরও গভীর হয় যখন আমরা জটিল ভিত্তি ব্যবস্থা এবং পিরামিডের নিখুঁত সমন্বয় বিবেচনা করি। পিরামিডের ভেতরে লুকিয়ে থাকা সম্ভাব্য গোপন চেম্বার এবং নিদর্শন গবেষকদের কৌতূহল জাগিয়ে তোলে।